ভিউয়ার্স, ভিডিওটি স্পর্শকাতর, তারপর আপলোড করলাম সচেতনতার জন্য। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি ব্যক্তি, উনি অজ্ঞান হয়ে একটি চেয়ারে বসে আছে। এটা হচ্ছে গাজীপুরের সাইনবোর্ড এলাকা, একটি হোটেলে এই ঘটনা। যতটুকু ধারণা করা যায়, ব্যক্তিটি সম্ভবত কোনো ব্যাংক থেকে একটি মোটা অঙ্কের টাকা তুলে আসতেছিল। তখনই হয়তোবা মলম পার্টি, যেটা আসলে এক ব্যাপক বিপদের প্রেক্ষাপট হয়ে গেছে আমাদের বাংলাদেশের জন্য। অহরহ ঘটনা ঘটাচ্ছে এই মলম পার্টিরা, মানুষকে অজ্ঞান করে ফেলছে, তারপর মানুষ সেন্সলেস হয়ে যাচ্ছে, মানুষের সর্বস্ব লুটে নিয়ে যাচ্ছে। এই ব্যক্তিও সম্ভবত একই প্রেক্ষাপটের শিকার। সম্ভবত সে ব্যাংক থেকে টাকাটা নিয়ে আসছিল। এই টাকাটা এই ব্যক্তি যে দেখতে পাচ্ছেন টাকাটা যে গুনছে, এই ব্যক্তি একটু বুদ্ধিমত্তা দিয়ে বা একটু সচেতনতার জন্য প্যান্টের যে গোপন পকেট থেকে নিচে, সেই পকেটে তার টাকাটা রেখেছিল, যার জন্য কিন্তু তার টাকাটা সেভ হয়ে গেছে। কিন্তু ওনার সঙ্গে হয়তো বা মোবাইল ছিল, মানিব্যাগ ছিল, এগুলো কিন্তু পাওয়া যায়নি। মোবাইল সাথে যে মানিব্যাগ ছিল এটা হয়তো বা নিয়ে গেছে। এটা বোঝা গেছে কিভাবে, যে এই ব্যক্তিটি যখন এভাবে অজ্ঞান হয়ে থাকে, তার বাড়ির ঠিকানা খোঁজ করা হচ্ছিল হোটেলে। এই হোটেলের যারা রয়েছে এই গাজীপুরের সাইনবোর্ড এলাকার, সত্যিই তারা ভালো মানুষ, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে টাকাটা গুনছে, টাকাটা গুনে হোটেলের মালিক অথবা ম্যানেজারের কাছে এই টাকাটা জমা দেওয়া হবে এবং পরবর্তীতে তার পরিবারের খোঁজ করা হবে। যে কথা বলতেছিলাম যে মোবাইলটা নিয়ে যাওয়ার দরুন যারা ব্যক্তিকে ব্যক্তিটিকে উদ্ধারের জন্য কাজ করছে, হোটেলের মালিক বা হোটেল সংশ্লিষ্টরা, তারা ব্যক্তিকে সুস্থতা সুস্থ করার জন্য চেষ্টা করছে। ব্যক্তিটি কিন্তু অজ্ঞান হয়ে আছে, পুরোপুরি হয়তো বা সেন্সলেস হয়ে যায়নি, কিন্তু সে আসলে কিছু বুঝতে পারতেছে না। মোবাইলটি নিয়ে যাওয়ার দরুন তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না, যার জন্য এই টাকাটা তার এই প্যান্টের নিচের পকেট থেকে সংগ্রহ করে হোটেল মালিক অথবা ম্যানেজারের কাছে জমা দেওয়া হবে সম্ভবত। যাই হোক, এই যে মলম পার্টির এই প্রেক্ষাপট কিন্তু একটি বীভৎস অবস্থা তৈরি করে সবসময়ই। আমরা অহরহ ঘটনা দেখেছি মিডিয়াতে, এক সময় দেখাতে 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 আসলে এত দেখানো হয়েছে যে এখনো ঘটছে, এখনো হয়তো বা ওইভাবে আর মিডিয়াতে আসে না, কারণ এটা একটি গতানুগতিক ঘটনা হয়ে গেছে, ধারাবাহিক ঘটনা হয়ে গেছে। কিন্তু এই ব্যাপারটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। প্রশাসনিক যারা কর্মকর্তা রয়েছেন অবশ্যই এই ব্যাপারটি সম্পর্কে আরও সতর্ক হওয়া উচিত। কিন্তু এই মলম পার্টির দৌরাত্ম্য বা তাদের বিস্তার এমনভাবে ছড়িয়ে পড়েছে চারদিকে, প্রশাসনও সম্ভবত হিমশিম খাচ্ছে। তাই আমরা যারা রয়েছি সাধারণ জনগণ, আমাদের আসলে অতি সতর্ক হওয়া উচিত। অপরিচিত কোনো জায়গায় গেলে অথবা কোনো জায়গায় রিক্সি এমন প্রেক্ষাপট যদি মনে হয়, তাহলে সেই জায়গায় গিয়ে বিশেষ করে টাকা উত্তোলনের ক্ষেত্রে বা বেশি টাকা ক্যারি করার ক্ষেত্রে সাথে আরও মানুষ নিয়ে যাওয়া দরকার, সাবধানতা অবলম্বন করা দরকার, সতর্কতা অবলম্বন করা দরকার। তা নাহলে কিন্তু এই ব্যক্তির মতো প্রেক্ষাপট হতে পারে। এই ব্যক্তি যাই হোক একটি ভালো জায়গায় গিয়ে পৌঁছছিল, একটি হোটেলে পৌঁছছিল, এখানে হোটেলের মালিকগণ তার শুশ্রূষা করছে, তার সেবা করে হয়তোবা তার পরিবার ফিরে পাবে, কিন্তু এমনও প্রেক্ষাপট হতে পারে যে পরিবারই আর খুঁজে পেল না, বা লোকটা এই মলম পার্টির দৌরাত্ম্যে পড়ে সে শারীরিকভাবে আরও চরম আকারের অবনতির শিকার হলো। তাই আমার মনে হয় যে আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত, বিশেষ করে অপরিচিত জায়গায় যাওয়ার ক্ষেত্রে, টাকা উত্তোলনের ক্ষেত্রে একজন যেন না যায়, সঙ্গে আরও মানুষজন নিয়ে যাওয়া দরকার, কেননা কোনো বিপদ ঘটলে তারা যেন দেখতে পারে। অথবা মলম পার্টিরাও কিন্তু একাধিক মানুষ সাথে থাকলে কিন্তু তারা সাহস পাবে না হয়তো এমন কাজ ঘটানো। ভিডিওটি এই পর্যন্তই, সকলকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আবারও এক্সক্লুসিভ কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন।